বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস সরকার বিরুদ্ধে আন্দোলন চলাকালীনই সচিবালয়ের কর্মচারীদের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত সাত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার জন্য বিরাট খবর, হাসিনাকে বাঁচাতে পারেন একমাত্র আমির হোসেন। কে এই ব্যক্তি জানলে চমকে উঠবেন আপনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। তো জানিয়ে দেব হয় আমরা থাকবো না হয় তোমরা থাকবে, একই শুরু করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশে আরও এক সাবেক সিইসি গ্রেপ্তার, বিএনপি কেন মামলা করল কমিশনের প্রাক্তনীদের বিরুদ্ধে, অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি জামায়াতের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন চলাকালীনই সচিবালয়ের কর্মচারীদের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত সাত। ঈদের ছুটির পর ফের দাবি নিয়ে ঢাকার সচিবালয়ে সরকারি কর্মীরা আন্দোলন করছেন। এর মাঝেই গতকাল মঙ্গলবার রাতে সচিবালয়ে কর্মচারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, যার জেরে আহত হয়েছেন সাতজন। এর মধ্যে আহত দুজনকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। সচিবালয় ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রের খবর, রাত সাড়ে আটটার দিকে বাংলাদেশ সচিবালয় বহুমুখী সমবায় সমিতির পূর্ণ ও বর্তমান অ্যাডহক কমিটির মধ্যে ক্যান্টিন পরিচালনা নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়, যা এক পর্যায়ে হাতাহাতি থেকে সংঘর্ষের রূপ নেয়। নতুন অ্যাডহক কমিটির সমর্থক ও বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি ও কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম, কৃষি মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা ওবায়দুল রবিনকে পুরাতন কমিটির লোকজন এলোপাতাড়িভাবে মাথায় ও শরীরে আঘাত করে বলে অভিযোগ। সহকর্মীরা তাদের উদ্ধার করে রাত সাড়ে নয়টার দিকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসেন। সচিবালয় সংযুক্ত পরিষদের দাবি, নুরুল ইসলামের ওপর হামলা করেছে বাদুল কবির গ্রুপের কর্মীরা। হামলায় পাঁচ থেকে সাতজন আহত হয়েছেন। সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে মাসখানেক ধরে আন্দোলন করছেন সচিবালয়ে কর্মরত বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। শেখ হাসিনার আমলে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। গত বাইশে মে উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এরপর রবিবার পঁচিশে মে রাতে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে সরকার। উপদেষ্টা পরিষদের অধ্যাদেশটি অনুমোদনের পর থেকেই গত কয়েকদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন আধিকারিক ও কর্মচারীরা। অধ্যাদেশ জারির খবর প্রকাশ আসতেই তা বাতিল করার দাবিতে ক্ষোভে ফেটে পড়েন সরকারি কর্মীরা।
বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। শেখ হাসিনার জন্য বিরাট খবর, হাসিনাকে বাঁচাতে পারেন একমাত্র আমির হোসেন। কে এই ব্যক্তি জানলে চমকে উঠবেন আপনি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসাবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ আমির হোসেন। আমির হোসেন বুধবার বলেন, গতকাল মঙ্গলবার তাকে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে নিযুক্ত আইনজীবী হিসাবে আমির হোসেনকে নিয়োগ করা হয়েছে। ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলাও শেখ হাসিনা ও গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমের পক্ষে নিযুক্ত আইনজীবী হিসাবে আমির হোসেনকে নিয়োগ দেওয়া হয়েছে বলে প্রসিকিউশন জানিয়েছে। ফলে দুটি মামলাতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসাবে আমির হোসেন কাজ করবেন। জুলাই গণ অভ্যুত্থানের মামলায় শেখ হাসিনার পাশাপাশি প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আসামি। এর মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক রয়েছেন। হয় আমরা থাকব, না হয় তোমরা থাকবে, দুটো একসাথে থাকা যাবে না। বুধবার বাংলাদেশের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং পরিবেশ ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ সালের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে ঠিক এই কথাগুলি বলেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু হঠাৎ কি হলো ওপার বাংলার প্রধানের, কেনই বা আচমকা এমন মন্তব্য তুললেন শান্তিতে নোবেল জয়ী? বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, বুধবার ঢাকার বিশ্ব পরিবেশ দিবস ও জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং পরিবেশ মেলা উপলক্ষে অনুষ্ঠিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, হয় আমরা থাকব, না হয় তোমরা থাকবে, দুটো একসাথে থাকা যাবে না। জানা যায়, প্লাস্টিক নিয়ে উদ্বেগের সাথেই এদিন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জীব বৈচিত্র্য রক্ষার কথা বলেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এদিন ইউনূসের বক্তব্য ছিল, প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকার কারণে জীব বৈচিত্র্য ধ্বংসের মুখে পড়েছে। ইউনূস বলেন, প্লাস্টিক এমন একটি জিনিস যা এখন হুঙ্কার দিচ্ছে। ওই প্লাস্টিক নাকি বলছে, হয় আমরা থাকবো, না হয় তোমরা থাকবে। বাংলাদেশে আরও এক সাবেক সিইসি গ্রেপ্তার, বিএনপি কেন মামলা করল কমিশনের প্রাক্তনীদের বিরুদ্ধে? অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশে আরও এক সাবেক মুখ্য নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করল বাংলাদেশের গোয়েন্দা পুলিশ। তিনি হলেন কাজী হাবিবুল আউয়াল। ঢাকার মগবাজার এলাকা থেকে বুধবার দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়। তবে গ্রেপ্তারের সময় তার অভিজ্ঞতা অবশ্য আরেক সাবেক সিইসি এ কে এম নুরুল হুদার মতো হয়নি।
গত সোমবার হুদাকে তার ঢাকার উত্তরার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার আগে বিএনপির লোকজন জোর করে হুদার বাড়িতে ঢুকে তাকে মারধর করে, গলায় জুতোর মালা পরিয়ে দেয়, চটি দিয়ে গালে চড় মারে বিএনপি সমর্থকেরা। পুলিশ গিয়ে তাকে প্রথমে উদ্ধার করে, পরে গ্রেপ্তার করা হয় তাকে। হুদা দুই হাজার আঠারো সালে বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় সিইসি ছিলেন। সেবার ভোটের আগে রাতে বহু বুথে ভোট হয়ে গিয়েছিল বলে অভিযোগ ওঠে। কাজী হাবিবুল আউয়াল দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করেন। বিএনপি শেখ হাসিনার পনেরো বছরের শাসনে অনুষ্ঠিত তিন নির্বাচন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের ভোটে কমিশনের দায়িত্বে থাকা চব্বিশ জন অফিসারের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছে। তাদের বক্তব্য, হাসিনার জমানায় আওয়ামী লীগের লুটতরাজের ভোটের মূল কারিগর ছিলেন কমিশনের দায়িত্বে থাকা অফিসাররা, তাই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এদিকে বিএনপির মামলা নিয়ে বাংলাদেশে তুমুল শোরগোল শুরু হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সময়ে দায়িত্বে থাকা অফিসারদের হেনস্থা মামলা দেওয়ার বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি পাল্টা উনিশশো ছিয়ানব্বই এর ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন। হাসিনা বলেন, সেবার কারচুপির ভোটে জিতে সরকার গড়া দেড় মাসের মাথায় খালেদা জিয়াকে জন আন্দোলনের মুখে পদত্যাগ করতে হয়েছিল। বিএনপি কেন প্রাক্তন নির্বাচন কমিশনার এবং আধিকারিকদের বিরুদ্ধে মামলা করল? দলের ভাইস চেয়ারম্যান তথা বাংলাদেশের নামজাদা আইনজীবী নিতাই চৌধুরী বলেন, ফৌজদারি বিষয়ে মামলা করতে কোনো সময়সীমা নেই, যে কোনো সময় মামলা করা যায়। তিনি বলেন, আগামী নির্বাচনগুলিতে ভোটের দায়িত্বে থাকা আধিকারিকরা যাতে নিরপেক্ষভাবে কাজ করেন, আমরা সেটা নিশ্চিত করতে চাইছি। আমরা আইনের পথে তাদের সতর্ক করে দিচ্ছি। আগামী নির্বাচনগুলি স্বচ্ছ শান্তিপূর্ণ হোক চায় বিএনপি। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের করার জন্য বলছি। তিনি আরও বলেন, নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার যেটি হোক সেটা হবে, এর অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে। দলীয়ভাবে ভোট হলে দলের সরকার তার প্রার্থী জয়ী করে নেয়, তাই নিরপেক্ষ সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই।